পাইপলাইনে তেল খালাসের যুগে বাংলাদেশ। উন্নয়নের মহাসড়কে যাত্রা করা বাংলাদেশ এবার প্রবেশ করেছে পাইপলাইনে তেল খালাসের যুগে। দেশের জ্বালানি খাতে শুরু হলো নতুন এক দিগন্ত। 29শে ফেব্রুয়ারি প্রথমবারের মতো কুতুবদিয়া থেকে পাইপলাইনের মাধ্যমে তেল পরিবহন শুরু হবে পতেঙ্গার ইস্টার্ন রিফাইনারিতে। সূত্র জানায়, বঙ্গোপসাগরে গভীরে নোঙর করা মাদার ভেসেল থেকে লাইটারেজে না করে পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল খালাসের জন্য নির্মিত হয়েছে সিঙ্গেল পয়েন্ট মুরিং। সেখান থেকে ইস্টার্ন রিফাইনারি পর্যন্ত মোট 220 কিলোমিটার ডাবল পাইপলাইন স্থাপন করা হয়েছে। প্রকল্পের আওতায় পাইপলাইন ছাড়াও মহেশখালীতে পরিশোধিত ও অপরিশোধিত তেল সংরক্ষণের জন্য ট্যাঙ্কও নির্মিত হয়েছে। বিপিসি সূত্র জানিয়েছে, এই প্রকল্প চালু হলে কুতুবদিয়া থেকে পতেঙ্গায় জ্বালানি তেল পৌঁছে যাবে একদম কম সময়ে। 15 দিনের কাজ সম্পূর্ণ হবে মাত্র 36 থেকে 48 ঘন্টায়। তাছাড়া জ্বালানি তেল খালাসে প্রতি বছর সাশ্রয় হবে অন্তত 800 কোটি টাকা।